প্রিয় ভিউয়ার্স, আমরা কোনো কন্টেন্ট ক্রিয়েটর নয়, তবে আছি আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসার মাঝে সবসময় নতুনত্বের কিছু আমরা দেখাতে চাই। যদি আপনাদের কোনো কারোর এই এই ধরনের গাড়ি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আপনাদের জন্য নাম্বার দেওয়া থাকবে। তো আমাদের গাড়ির গুণগত মানগুলো আপনারা যাচাই করুন, দেখুন, বুঝুন এবং আমাদের সাথে যোগাযোগ রাখুন। আমাদের এই চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন, যাতে সর্বদা আপনাদের সাথে আমরা নতুন কিছু দেখাতে পারি। তো এই গাড়িতে কোনো জায়গায় যদি আপনাদের কোনো কিছু ভুল মনে হয়ে থাকে বা নতুন কিছু আপনারা আপডেট নিতে চান, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করি সব সময় আপনাদের সাপোর্ট আমরা পাবো। দেখুন, এই যে আমাদের হাইড্রোলিক বক্স, টুল বক্সের ভিতরে সেটিং, আর এই হাইড্রোলিক গিয়ারটা আমরা সেট করেছি উপরে। এই যে আমাদের এখনই হাইড্রোলিক উঠিয়ে দেখানো হবে। তো আপনারা যদি এসে আপডেট কিছু চান, অবশ্যই আমাদের কমেন্ট লিঙ্কে জানাবেন। এই যে দেখা যাচ্ছে প্রিয় ভিউয়ার্স, এখন হাইড্রোলিক গিয়ার লিভার, যদিও এটা গিয়ার সিস্টেম হাইড্রোলিক, এই যে পাম্প গিয়ারে ফেলানো হচ্ছে। আর এইটা আমাদের কন্ট্রোলার লিভার, কন্ট্রোলার চাপলে গাড়ি হাইড্রোলিক উঠবে যেখানে যেই পর্যন্ত ইচ্ছা। তো হাইড্রোলিক চেপে দেখানো হচ্ছে। এই যে।